এটা হলো ব্যাঙ্গালোরে শ্রী সত্য সাই হসপিটাল, যেখানে বিনে পয়সায় হার্টের অপারেশন থেকে শুরু করে সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা করা হয় বিনামূল্যে। আর এই যে নম্বরটি দেখছেন, এই নম্বরে ফোন করলেই বাকি কি করতে হবে সব আপনাকে ওরাই বলে দেবে। সুতরাং আপনারা এই হসপিটালটিতে নিখরচায় সম্পূর্ণ চিকিৎসা পাবেন। এটি আগেই বললাম ব্যাঙ্গালোরে অবস্থিত। এরপর এখানে কি করতে হবে না করতে হবে শুধু আপনি গেলেই সব কিছু পেয়ে যাবেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। বাকিটা আপনি দেখুন দিদি কি বলছেন।
কয়েকটা কথা বলার জন্য আবার এই ভিডিওটা শুরু করলাম। সাইবাবা হসপিটালের গেটের সামনে, গেটের ভেতরে যখন ঢুকতে যাবে তখন কিন্তু পান, বিড়ি, সিগারেট এই সমস্ত নেশার জিনিস নিয়ে কিন্তু হসপিটালের ভেতরে ঢুকতে দেয় না। তো গেটে কিন্তু ওখানেই আটকে দেবে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওখানে কোনো খাবার নিয়ে কিন্তু হসপিটালের ভেতরে ঢুকতে দেয় না। যদি কাউকে খেতে হয় তো তার জন্য কিন্তু ওখানে ক্যান্টিন আছে। তো সামান্য কিছু পয়সা দিয়ে ওখানে ক্যান্টিনে খাবার পাওয়া যায়। যেমন চা 10 টাকা, টিফিন 25 টাকা, দুপুরের খাবার হচ্ছে 35 টাকা, এরকম করে সব ভাগ করা আছে। তো সেইভাবে যার যেটা ইচ্ছা সে ক্যান্টিনে কিন্তু খেতে পারে। তো তার জন্য কোনো খাবার দাবারে কোনো প্রবলেম হয় না, এটাই বলার। আর একটা কথা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেছো যে কোথায় গিয়ে নামবো। তো ব্যাঙ্গালোরে কয়েকটা স্টপেজ আছে যেখান থেকেই যাওয়া যায় কাডুগুড়িতে, কিন্তু সবথেকে সুবিধার হচ্ছে যশবন্তপুর স্টেশনে। ওখানে নামলে অটো, গাড়ি সমস্ত কিছু পাওয়া যায়। ওখান থেকে সোজা বলবে অটো করো বা গাড়ি করো, সেখানে সোজা বলবে যে আমি কাডুগুড়িতে যাব কৃষ্ণ টেম্পেলে। ওখানে বললেই ওরা কিন্তু ওই কৃষ্ণ টেম্পেলের সামনে নামিয়ে দেবে। তারপর যে যেখানে যা লজ পাবে সেই লজ নিয়ে থাকতে পারবে। আর একটা স্টপেজ আছে হোয়াইটফিল্ডের কাডুগুড়ির স্টেশনে, কিন্তু ওই হোয়াইটফিল্ডে সবসময় কিন্তু সব ট্রেন কিন্তু দাঁড়ায় না, আর বেশিক্ষণ কিন্তু ওখানে দাঁড়ায় না, তার জন্য সমস্যায় পড়তে পারো। তার জন্য সবথেকে সুবিধা হচ্ছে যশবন্তপুর স্টেশনে নামাটা। তো এইগুলো বলার জন্য আমি এটা করলাম ভিডিওটা। আর একটা কথা বলে দিই যে অনেকে অনেক প্রশ্ন করছো যে এইগুলো দেখানো যায় কি না, ওইগুলো দেখানো যায় কি না, বিভিন্ন রকম মানুষের যা যা সমস্যা। তো আমি বলি, আমি যেটুকু জানি সেটুকু হচ্ছে যে হার্ট, নিউরো, অর্থোপেডিক এইগুলো মোটামুটি দেখানো হয়। এবার বাকি যেগুলো দেখানোর ডিপার্টমেন্ট অনেক কিছুই আছে ওখানে। সেইগুলো কিন্তু আমি অত ডিটেলস জানি না, বলতে পারবো না। তো তোমাদের যার যা সমস্যা সেইগুলো কিন্তু আমি যে ফোন নাম্বারটা দিয়েছি হসপিটালের, সেই ফোন নাম্বারে ফোন করেই জেনে নিতে পারবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।